আলিফ, আলিফ, আলিফ। আর দ্বিতীয় হরফের নাম হামজা, হামজা। এই দুইটা হরফে কোনো টান দেয়া যাবে না। এই দুইটা হরফ বাদ দিয়ে বাকি থেকে কয়টি হরফ? সাতাশটি হরফ। এই সাতাশটি হরফ যদি বাংলায় লেখা হয়, লিখতে যদি একটি অক্ষর লাগে তাহলে কয় আলিফ টান? এক আলিফ উচ্চারণে। আর যদি একাধিক অক্ষর লাগে তাহলে তিন থেকে চার আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে প্রথম হরফের নাম বলেন আলিফ। আবার বলেন, জোরে বলেন, আলিফ, আলিফ, আলিফ। আবার বলেন, এটা বলেন, টানতে হবে কয় আলিফ? মিম, মিম। আর এই হরফের নাম বলেন, শক্ত করেন, ক, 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 ক। আবার বলেন, এবার বলেন, আবার বলেন, ল, ল। টানতে হবে কয় আলিফ? তিন না এক? এক আলিফ। ল, ল। এবার বলেন, আবার বলেন, ক, ক। এটা বলেন মিম। আর এটা বলেন আলিফ, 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 মিম, ক, ক। এবার বলেন ল, ল। এই হরফের নাম বলেন, আবার বলেন, বা, বা। দুই ঠোঁটের ভিজে জায়গা থেকে বা, বা। এবার নাম বলেন, আবার বলেন, টানতে হবে কয় আলিফ? এক আলিফ। তা, তা, তা। এবার বলেন, আবার বলেন, তা। একদম নরম করে হালকা বাতাস দিয়ে তা।
তা, তা। আবার বলেন, জোরে বলেন, এবার বলেন, আবার বলেন, এটা বলেন, আবার বলেন। পার্থক্য কোথায়? এই তিনটি হরফের পার্থক্য কোথায়? নক্তা। বায়ের নক্তা কয়টি? তায়ের নক্তা কোন দিকে? উপরে। সায়ের নক্তা কোন দিকে? উপরে। এবার দেখেন একই চিহ্ন আছে, শুধু মাথাটা কি হয়েছে? গোল হয়েছে। গোল মাথার উপরে নক্তা কয়টি? পা, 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 পা। আবার বলেন, জোরে বলেন, দেখে বলেন, পা। এবার এই হরফের নাম বলেন। টানতে হবে কয় আলিফ? চার আলিফ, কারণ একাধিক লাগে অক্ষর, দুইটা অক্ষর লাগে। কাফ। আবার বলেন কাফ। আবার হরফের নাম বলেন, জোরে বলেন, বা। এবার বলেন, এবার বলেন, আবার বলেন, সা। এবার বলেন, আবার বলেন, এটা বলেন, কাফ। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এবার এই হরফের নাম বলেন, জোরে বলেন। এই হরফটা উচ্চারণ করতে হবে গলার মাঝখান থেকে। গলা কোন জায়গা থেকে? মাঝখান থেকে। গলা কোন জায়গা থেকে বলেন? মাঝখান থেকে। হা, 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 হা। সুবহানাল্লাহ। এবার হরফের নাম বলেন, আবার বলেন, আ, আ। এবার নাম বলেন, আবার বলেন, খয়ের উপর কয় কত? এবার হরফের নাম বলেন, আবার বলেন, এবার বলেন, জিম। জিহ্বার মাঝখান তার বাবা উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম। এটা বুর্গ জ দিয়ে জি, জি, জিম।
আবার বলেন। নক্তা না থাকলে কি হবে? আবার বলেন। নক্তা উপরে থাকলে, নক্তা নিচে থাকলে জিম। এবার হরফের নাম বলেন। আবার বলেন। র র র। জিহ্বার আকার পিঠ, অর্থাৎ জিহ্বার আকারের যত উপরে উঠাবো ঠিক তত হরফের উচ্চারণ শুদ্ধ হবে। র র র। উপরে নক্তা লাগালে কি হবে? জা জা, অর্থাৎ অন্তস্থি জ আকার জা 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 জা। নক্তা না থাকলে আবার বলেন র। আর রহমান। আর নক্তা থাকলে কি হবে? আবার বলেন জা। জুলজিলাতিল জিলজালাহা জাইতুন। হরফের নাম বলেন। আবার বলেন। এবার মাথা কি আছে? গোল। হরফের নাম কি হবে? উচ্চারণ করার সময় ঠোঁটটাকে গোল করতে হবে। ঠোঁট শুরুতেও গোল হবে, শেষেও গোল হবে, শুধু মাঝখানে কি হবে? ফাঁকা হবে। ওয়াও ওয়াও। শুরুতে আর শেষে রস্বয়ের ওয়াও। আবার বলেন, আরো জোরে বলেন। এবার হরফের নাম বলেন, জোরে বলেন। রা রা। এবার বলেন জা। এবার নাম বলেন, আবার বলেন দাল। এবার নাম বলেন একদম পাতলা জাল। তাহলে রয়ের মাথা কোন দিকে লম্বা হয়? নিচের দিকে লম্বা হয়। জায়ের মাথা কোন দিকে লম্বা হয়? নিচের দিকে। আর দাল এবং জায়ের মাথা কি থেকে? বরাবর থেকে। তাহলে র এবং জা, দাল এবং জাল পার্থক্য করতে পারবো তো ইনশাআল্লাহ।
এবার হরফের নাম বলেন, আবার বলেন। তিন, আবার বলেন, একদম পাতলা। সিন। ইউওয়াসউইসু মুস্তাকিম মালিকিন নাস। আওয়াজটা কি হবে? একদম পাতলা হবে। সিন। জি। এবার হরফের নাম বলেন, আবার বলেন, জিহ্বার মাঝখান থেকে শিন, অর্থাৎ তালুবস স দিয়ে, তালুবস স দিয়ে শিন। আবার বলেন, এবার বলেন, জোরে বলেন, কিছু বলছেন? সিন। এবার হরফের নাম বলেন। জিহ্বার আগা, নিচের দুই দাঁতের আগা, উচ্চারণের মধ্যে আওয়াজ একটা চ চ আওয়াজ আসবে, এটাকে বলে সফির। সাদ সাদ। উচ্চারণটা বলেন থেকে আবার, আবার বলেন। এই উচ্চারণ যখন আমি আমার বাচ্চাকে শিখাই, বাচ্চা বলে এটা হয়, আমারটা হয়নি। কারণ স্কুলে পড়াইছে সদ দত, আর বাবা বলে সদ। ওর মাকে বিচার দেয় যে বাবা এটা কি বলে, এটা সদ, এটা টান নাই। স্কুলে বলছে সদ দত, আর বাবা বলে সদ। এই কথাটা বাচ্চাকে বোঝানো যায় না। অর্থাৎ বাচ্চা হলো যে তার কাছে পড়ে তাকেই সঠিক মনে করে, অর্থাৎ উনি যা বলবে তাই ঠিক। উনি বুঝবে না যে তার বাবা মা কোন পর্যায়ে আছে এই এই স্টেজে, সে সেটা বুঝবে না। আপনিও যখন আপনার বাচ্চাকে শিখাতে যাবেন, দেখবেন যে সে আপনারটা গ্রহণ করবে না। এই জন্য বাচ্চাকে যখন শিক্ষক নিয়োগ করতে হবে, তখন খেয়াল করতে হবে যে আমি কোন শিক্ষককে নিয়োগ করতেছি। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চা তার শিক্ষককেই অনুসরণ করবে, সে তার বাবা মাকে অনুসরণ করবে না। এই জন্য উচ্চারণ করার সময় অবশ্যই কি, বিশেষ করে অক্ষরের উচ্চারণ যেগুলো আছে শুদ্ধতার জন্য প্রাথমিক পর্যায়ে অবশ্যই একদম ভালো শিক্ষক দিয়েই পড়াতে হবে। তাহলে আপনার হরফের উচ্চারণ করে কি হবে, আর হরফের উচ্চারণ শুদ্ধ হয়ে গেলে কোরআন কারীমের তেলাওয়াতও কি হবে, আর তা না হলে উচ্চারণ শুদ্ধ হবে না। আবার বলেন, এবার বলেন, জিহ্বার গোড়ার কিনারা থেকে ডান দিক থেকে উচ্চারণ করা যায়, বাম দিক থেকে উচ্চারণ করা যায়, দুই দিক থেকে উচ্চারণ, তবে হরফের উচ্চারণটা নরম, হরফের উচ্চারণটা নরম, শক্ত করা যাবে না। অথবা বাম দিক থেকে অথবা ডান দিক থেকে ডান দিক থেকে একটু কঠিন, বাম দিক থেকে সহজ, এবং দুই দিকে লাগানোটা কি সহজ। হরফের নাম বলেন ওয়াদ। হরফের নাম বলেন সাদ। এবার হরফের নাম বলেন, সহজ না কঠিন? একেবারে সহজ। এবার নাম বলেন, এই হরফটা কিছু কিছু হরফ আছে যেগুলো অটোমেটিক বের হয় না, বের করতে হয়। তার মধ্যে একটি হরফ হলো কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইতে হবে। কফ আলাল কলবি কলবি ক্বালা কুল কিলা ক্বালা ইয়াকুলু কিলা ক্বালা ইয়াকুলু কিলা কফ কফ। এবার হরফের নাম বলেন, আবার বলেন লাম লাম। হরফের নাম বলেন হামজা হামজা হামজা। এবার বলেন আইন। গলার কোন জায়গা থেকে? মাঝখান থেকে। আইন। রব্বি আলামিন। আইন। আর নক্তা থাকলে কি হবে? গাইন না গাইন? গাইন, গাইন। এবার বলেন, আবার বলেন আইন। এবার বলেন হামজা। কোন টান দেয়া যাবে না। হামজা, হামজা। এবার বলেন হা, হা, হা। আর এটা বলেন হা, হা, হা। এটা বলেন, আবার বলেন হা, হা। এটা হা, হা। এটা এটা কোন জায়গা থেকে? এটাকে অনেকে পেটে থেকে নিয়ে আসে, হা হা বলে, এরকম না। হা নর্মালি যে আমরা হা বলি, হয় একার হা, সেটাই কি এই গোল হা, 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 হা। আর এটা হা। আলহামদু সুবহানাল্লাহ মুহাম্মদ। হা কয়টা হলো? একটা গোল হা আর একটা মাথা পাকা হা। এই হরফের নাম বলেন, আবার বলেন ইয়া। টানতে হবে কয় আলিফ? এক আলিফ। এটা হলো বানানটা হলো অন্ত্যেষ্টি ওয়া জফরা আকার, অন্ত্যেষ্টি ওয়া জফরা আকার। ইয়া, ইয়া, ইয়া। জিহ্বার মাঝখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া ইয়া, ইয়া। আরবি হরফ কয়টি? এই ছিল উনত্রিশটি হরফ।